হ্যাঁ।
হ্যাঁ, লাইভ চলছে, দেখা যাচ্ছে দুজনকে। তুমি লাইভটা কন্ট্রোল করো।
আচ্ছা, ফ্যানটা অফ করে দিই।
হ্যাঁ,
ফ্যান অফ করবে শব্দটা যাবে।
রেডি। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। Green Wave team আমরা আজকে চলে আসলাম লাইভে। আপনারা অনেকদিন ধরে রিকোয়েস্ট করছেন আমাদের একটা লাইভে আসার জন্য। তো আজকে আমরা চেষ্টা ছিলাম যে আমরা লাইভে একা আসবো না, আমরা সাথে করে এমন একটা গেস্ট আনবো যার কথাবার্তার মাধ্যমে আপনারা উপকৃত হবেন। তো আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশে ছাদ বাগানে শেকড় প্রযুক্তির আবিষ্কারক এবাদ আলী ভাই, তার নিজস্ব অফিসে আমরা আজকে ফ্রাইডে চলে আসছি। আমরা তার কাছে কিছু প্রশ্ন নিব, যেগুলো আপনাদেরই প্রশ্ন, আমরা মাধ্যমে তার কাছে জিজ্ঞাসা করব এবং এর অ্যান্সার সে আমাদেরকে ইনশাল্লাহ দিবে। তো অবশ্যই আপনারা লাইভটি শেয়ার করবেন, তাহলে ভালো ভালো কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমরা Green Wave পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য। তা আসলে আপনি যে রিসেন্ট যে শেকড় প্রযুক্তির যে একটা ব্যাপার শুরু করলেন, এটি আমরা দেখছি যে ছাদ বাগানে আসলে প্রথমে আমরা ট্রায়াল দিছি যে আসলে এটা উপকার হয় কিনা। তো দেখলাম যে আসলে আপনার এই চিন্তা ভাবনা এটা ঠিক আছে, এটা মানুষ উপকৃত হবে। তো আসলে এটা কিভাবে আপনার মাথায় আসলো?
আসলে ছাদ বাগানের ধারণা সেই মিশরের যে রাজা নেবুচাদনেজার আজ থেকে প্রায় 2600 বছর আগে শুরু হয়েছিল।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 2600 বছর আগে ছাদ কৃষিটা শুরু হয়েছিল। আর এর পরবর্তীতে এই যে মানুষ শৌখিন মানুষ, ব্রিটিশ আমলে মানুষও শৌখিন যারা ছাদে কিছু গাছ লাগায় রাখতো। এইভাবে বাংলাদেশেও কিন্তু ছাদ কৃষিটা 2000 সালের পর থেকে বাংলাদেশে জনপ্রিয় হয়ে যাচ্ছে।
2000 সালের পর থেকে বাংলাদেশ।
পর থেকে বাংলাদেশের জনপ্রিয় ছাদ কৃষি হচ্ছে এবং বাংলাদেশ সরকারও অনেক জায়গায় নিয়মও করেছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
ঢাকা শহরে সিটি কর্পোরেশনগুলো নিয়ম করতেছে যে কেউ যদি ছাদ কৃষি করে তার অনেক সুযোগ সুবিধা দেওয়া হবে। কিন্তু ছাদ কৃষির যে মূল যে গবেষণাটা এতদিন ছিল না, কোথাও সেই গবেষণাটা না। আপনারা যদি গুগলেও সার্চ দেন শিকড় প্রযুক্তি কি, এটাও কিন্তু এর আগে ছিল না। আমি ইউনিভার্সিটিতে থাকাকালে আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করেছি, তো খাদ্য প্রকৌশল এবং কৃষির উপর অনেকগুলো সাবজেক্ট পড়েছি, ক্রপ বোটানি পড়েছি, আবার অনেক কৃষি রিলেটেড যত সাবজেক্ট আছে আমরা ম্যাক্সিমামগুলো পড়েছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
কিন্তু ওখান থেকে ইউনিভার্সিটি থেকে আমি ছাদ কৃষি নিয়ে খুব আগ্রহী উঠি। তখন স্বপ্ন দেখতাম যে মানুষ যে ছাদে চাষ সহজে বাণিজ্যিকভাবে চাষ করতে পারবে কি না, কীভাবে করবে। ঠিক আজ থেকে 23 বছর আগে এই স্বপ্নটা দেখছিলাম। ঠিক 20 বছর পরে, হ্যাঁ, আজ থেকে 3 বছর আগে আমি শিকড় প্রযুক্তি উদ্ভাবন করেছি। আসলে মানুষ কিন্তু করতো, কিন্তু ব্যাখ্যা সহ গাছ কিভাবে খাবার গ্রহণ করে, খাবার গ্রহণের প্রক্রিয়া কি, একটা গাছের শিকড় কত গভীর থেকে খাবার নিতে পারে, কত পাশ থেকে খাবার নিতে পারে, এই বিষয়টা ম্যাক্সিমাম জায়গায় জানা ছিল না। হ্যাঁ ছিল, সামান্য কিছু ছিল, কিন্তু একেবারেই ছাদ কৃষির যে স্পেশাল গবেষণা, এটা আমি শুরু করেছিলাম। এবং এটা আমি শুরু করার পরে আমি 3 বছর ধরে রাত দিন এটা নিয়ে আমি শুরু করেছি। এবং শুরু করার পরে দেখছি যে না এই পদ্ধতি সফল। আমি বস্তায় লাগিয়েছি, লাউয়ের প্রথম বস্তায় দিয়েছি ভালো হয়নি, টবে দিয়েছিলাম ভালো হয়নি, পরবর্তীতে আমি ফ্ল্যাট সিস্টেম করে দিলাম। দেওয়ার পরে দেখছি না চমৎকার হয়, মাটির স্তর কখনো 5 ইঞ্চি দিয়েছি, 3 ইঞ্চি দিয়েছি, 4 ইঞ্চি দিয়েছি, দেখছি 4 ইঞ্চিতে সবচেয়ে ফলাফল ভালো।
ভালো। আচ্ছা।
আপনি ড্রামে যদি 16 ইঞ্চিতে দেন তাহলেও আপনার কিন্তু ফলাফল ভালো পাইনি, আমি 4 ইঞ্চিতে সবচেয়ে বেশি ফলাফল পেয়েছি। তখন এই ফলাফল কেন ভালো পেয়েছি, তখন আমি অ্যানালাইসিস করতে দেখলাম যে আসলে গাছের যে খাবার গ্রহণের শিকড়টা, এই খাবার গ্রহণের শিকড় কিন্তু একের আপার সারফেস থেকে, মাটির উপরিভাগ থেকে খাবার গ্রহণ করে।
জি।
আমি উদাহরণ হিসেবে দিই যে যদি লাউয়ের গাছ ধরেন, লাউ গাছের শিকড় পাশ থেকে অনেক দূর পর্যন্ত বেয়ে যায়, 6 ফুট 7 ফুট দূরে, হ্যাঁ, সাইডে যায়, নিচে খুবই কম যায়।
মানে মানে সাইডে যাই, নিচের দিকে না যায়।
হ্যাঁ, তা ওই লাউয়ের জন্য যদি আমি 16 ইঞ্চি ড্রামে ওই একই পরিমাণ মাটি যদি পাশে ছড়াই দিতে পারি, তাহলে সে খাবারটা ভালোভাবে গ্রহণ করতে পারবে, জায়গা বেশি পাবে এবং প্রয়োজন হলে খাবার সহজে দিতে পারছেন। কিন্তু ড্রামে তো আপনি নিচের দিকে দিতে পারছেন না, একেবারে গভীরে আপনি খাবার দিতে পারছেন না, তখন সে পুষ্টিহীনতায় ভুগবে।
জি, অবশ্যই।
তা যাই হোক, এভাবেই আপনারা শুরু করবেন। যে যেখান থেকে দেখছেন, ছাদ কৃষি সম্পর্কে যদি কোনো জিজ্ঞাসা থাকে, আমার এই ভাই আসলেন, ইনাদের কাছে প্রশ্ন করলে আমাকে পেয়ে যাবেন, সরাসরি আমার নম্বরও নিতে পারেন, ইনারা দিয়ে দেবে। আমি কৃষির জন্য, বাংলাদেশের জন্য অনেক কিছু করতে রাজি আছি।
অবশ্যই। তো আমার আপনি আসলে প্রফেশনাল লাইফের মানে পাশাপাশি আপনি কৃষি নিয়ে যেভাবে গবেষণা করছেন, অবশ্যই এটা আপনার ভালো লাগা থেকে এতে অনেক বিশেষ করে ছাদ বাগানিরা উপকার হচ্ছে।
জি জি
তো আমরা একটা বিষয় মানে Green Wave একটা স্লোগান আছে, সেটা আমি আপনাকে বলতে চাই।
জি
সেটা হচ্ছে যে আমরা বলি যে শহরে কারোর যদি 2 শতক জমির উপর একটা বাড়ি থাকে, তাহলে সে 4 শতক জমির মালিক।
জি জি জি
যদি বলি কিভাবে, 2 শতক জমির উপর তার বাড়ি আর তার ছাদটা 2 শতক, মানে 2 শতক ফসলের ক্ষেত, তার মানে 4 শতক ধরা যায় হিসাবে।
হ্যাঁ, ফসলের ক্ষেত। জি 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 জি
তো আমরা ছাদে অনেকে আসলে বলে যে অনেক পরিশ্রম, অনেক খরচ, অনেকে এই জন্যই ছাদ বাগান করে না।
জি।
তা আপনি আসলে তাদের উদ্দেশ্যে বলেন যে এটা কি আসলে অনেক খরচ বা অনেক পরিশ্রম কিনা?
আচ্ছা, আসলে শিকড় প্রযুক্তিতে খরচ কিন্তু খুব বেশি না। আমি জাস্ট একটা উদাহরণ দেই যে শিকড় প্রযুক্তির একটা বেড আমার 1000 টাকা করে খরচ হয়। তার আয়তন হচ্ছে 18 বর্গ ফুট, এরিয়াটা 18 বর্গ ফুট। একই আয়তনের যদি আপনি ড্রাম করেন তাহলে নিম্ন 10টা ড্রাম কিনতে হবে। তার 10টা ড্রামের দাম কত?
খরচ বেশি।
আপনি বাজারে একটা ড্রাম যদি 1400 টাকা দিয়ে কেনেন, 1400 টাকা কিনলে দুটো দুটো করা যায়। তাহলে কমপক্ষে 7টি ড্রাম, আস্ত 7টি ড্রাম কিনতে হবে। তাহলে 1200 টাকা, 7 বরং 84, 8400 টাকা, যেখানে মাত্র 1000 টাকা।
400 টাকা।
তাহলে এখন আপনি বলেন যে আসলে কোন পদ্ধতি বেশি? এক মাটি কিন্তু একই।
জি জি, ধন্যবাদ, এটা আসলে ক্লিয়ার করে বুঝাই দিলেন আপনি সবাইকে।
হ্যাঁ, বুঝতে পারছেন যে মাটি কিন্তু খুবই কম লাগে। আবার মাটিতে সারা জীবন অনেক বেশি তুলতে হবে তাও না, একবার তুললেই তো হলো। আপনি লেবার তো একবার খরচ করছেন, আর প্রত্যেক 6 মাস অন্তর তো একটা লেবার দিলেন, দেওয়ার পরে মাটিটা উলট পালট করলেন, বিভিন্ন জৈব রাসায়নিক সার দিলেন, আপনি চাষাবাদ করলেন।
কোকোপিট।
হ্যাঁ, তবে ছাদ কৃষির সবচেয়ে বড় যে সমস্যা, পোকামাকড়, রোগবালাই সমস্যা আছে। এখানে তো আপনাকে অবশ্যই কষ্ট করতে হবে। আসলে কষ্ট ছাড়া তো পৃথিবীতে কিছুই নাই। তা সবচেয়ে কষ্টের যে বিষয়টা, কৃষকদের যে উৎপাদিত ফসল, কৃষকরা কত কষ্ট করে উৎপাদন করে সেটা আমাদের জানা উচিত।
হুম হুম।
এই জন্য আমি সবসময় কৃষকদেরকে স্যালুট জানাই।
অবশ্যই অবশ্যই।
আর এই স্যালুট জানানোর জন্যই এই যে দেখেন আমি মাথালটা নিয়েছি, আমি তাদেরকে সম্মান জানার জন্যই করেছি।
অবশ্যই একজন ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
ধন্যবাদ।
আসলে আমরা একটা বিষয় দেখলাম যে আজকে এই যে আজকে শুক্রবার, আমরা অফিসিয়াল একদিনই ছুটি পাই।
জি, জি,
আমরা তো ইচ্ছা করলে অন্য কিছু করে বেড়াইতে পারতাম, ঘুরে বেড়াইতে পারতাম, বাট কৃষির প্রতি টান আছে।
জি, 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 জি,
কৃষির নিয়ে এই জন্য আমাদেরকে লড়তে হবে যে আমি একটা বিষয় শুনেছি, 2026 সালের পরের থেকে খাদ্য যাদের কন্ট্রোলে থাকবে তারাই হবে পৃথিবীর লিডিং পজিশনে থাকবে তারা। কারণ বর্তমানে কিন্তু কৃষকরা কৃষকের কাজ ছেড়ে দিচ্ছে। সবার সামনে এমন একটা দিন আসতেছে যার যার ফুড তাকে তৈরি করে খাইতে হবে। তো এই জন্যই সবাই শহরে যারা আছেন তারা অবশ্যই ছাদ বাগান অন্তত প্র্যাকটিসটা করে রাখেন, কারণ সামনে খাদ্য সংকট আসতেছে। নিজেদের ফসল নিজেরা উৎপন্ন করা যদি শিখে রাখা যায়, আমার মনে হয় আমাদের সামনের ভয়াবহতা কম থাকবে। তো আমাদের এবাদ আলী ভাই, তার একটা ভিডিও করেছিলাম আমরা আজ থেকে 20-25 দিন মতো আগে, তাই তো ভাই?
জি, জি,
তো ভিডিওটা অ্যাকচুয়ালি এত সাড়া পড়েছে, তো দেখলাম মানুষ একটু ভিন্ন কিছু চাই। দেখেন, রেগুলার কৃষিতে সবাই যখন অভ্যস্ত হয়ে গেছিল, তখনই এই মানুষটা একটা শিকড় প্রযুক্তি নামক এমন একটা পদ্ধতি বের করলো, যার ফলে অল্প খরচ, অল্প পরিশ্রম এবং অল্প সবকিছু অল্পতে আমাদের ফলনটা বেশি পাচ্ছি। মানে এদিকে সব অল্প লাগছে, কিন্তু ফলনটা আমরা বেশি পাচ্ছি। তো এই বিষয়টা দর্শক গ্রহণ করেছে তারা, এবং সবাই অনুরোধ করছিল যে তাকে সামনে নিয়ে একটা লাইভ করার জন্য, তার বাগানের আরও কয়েকটা ভিডিও করার জন্য। আমরা কয়েকটা ভিডিও করেছি, সেগুলো আপলোড করব এবং তার কাছে আমরা আরও কয়েকটা পয়েন্ট জানতে চাবো। বিশেষ করে যে ছাদ বাগানে অনেকে যে ভুলটা করে থাকে যে মানে বীজ, সঠিক বীজটা নির্বাচন করতে পারে না।
জি, জি, জি।
অনেকে হয় কি যে বীজ কিনে আনছে নার্সারি থেকে, গাছ কিনে আনছে, কিন্তু ফসলটা ভালো হচ্ছে না।
আচ্ছা, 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 আচ্ছা,
এই ব্যাপারে কি কি সতর্কতা অবলম্বন করবে?
আচ্ছা। এখানে একটা বিষয় আছে। বাজারে,
বা বীজ, আরেকটা বিষয় বলি, বীজ শোধনের ব্যাপারটা একটু বলবেন।
হ্যাঁ, হ্যাঁ, সবই বলবো। কিন্তু বাজারে ২ প্রকার বীজ পাওয়া যায়। একটা হচ্ছে হাইব্রিড বা উচ্চ ফলনশীল বীজ। এগুলো লাগানোর সাথে হয়তো আপনি অনেক ফলন পাবেন এবং ছাদে হাইব্রিডটা রোপণ করাটাই যুক্তিযুক্ত।
আচ্ছা আচ্ছা।
আরেকটা বীজ পাওয়া যায় দেশি, এটার ফলন খুবই কম হয়। তবে এটাও আমাদের দরকার আছে। আচ্ছা, এখন অনেকে বলে আমি হাইব্রিড আর দেশি বীজ চিনবো কি করে, কি করে বুঝবো? কোনো কিছুই দরকার নাই। আপনি যখন দোকানে যাবেন বলবেন যে, যদি দেখবেন যে বীজ চাইছেন ১০ টাকায়, যখন ১০ টাকা ২০ টাকার যে একটা দুটো বীজ দিবে তখন বুঝে নিবেন না এই বীজটা সঠিক।
না, এই বীজটা উন্নত বীজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যখন 10 টাকায় 20টা 50টা বীজ দিয়ে দেবে, তখন মনে করবেন যে এই বীজ হচ্ছে অন্য জায়গা থেকে সংগ্রহ করা। হ্যাঁ, হাইব্রিড থেকে পরবর্তী প্রজন্মের বীজ সংগ্রহ করা। আমরা বলি F1 প্রজন্ম, প্রথম প্রজন্মের বীজটা ব্যবহার করতে হয়।
F1, right,
F1 বা প্রথম প্রজন্মের বীজটা ব্যবহার করতে হয়। দ্বিতীয় প্রজন্মের বীজটা রাখলে আর সেই গুণাগুণ থাকে না, ফলনও খুব ভালো হয় না। হ্যাঁ, এই জন্য আপনারা বীজটা ই করবেন, বিশেষ করে হাইব্রিড থেকে আপনারা বীজ রাখতে যাইবেন না, দেশিটা বীজ রেখে দেশিটা তৈরি করবেন।
ওকে।
হাইব্রিড শুধু কেনাটাই ভালো হয়, কারণ ওটা পরাগায়নটা একেবারেই অ্যাকচুয়ালভাবে করতে হয়, স্বল্প ল্যাবে করতে হয়, তো এই জন্যে হাইব্রিড লাগালে একবারেই করতে হবে এবং একবার পরবর্তীতে আবার নতুন বীজ কিনে করবেন।
মানে ওইটা ল্যাবে ল্যাবে তৈরি হয়, ল্যাবে হয়।
আর দেশিটা করলে আপনি নিজের থেকে বীজ করতে পারবেন।
দর্শকবৃন্দ, এই বিষয়টা আসলে আমিও পার্সোনালি অনেকদিন কৃষির সাথে আছি, তো আমারও অনেক কিছু তার এই কথার মধ্যে জানা ছিল না। আসলে আমাদের এই হাইব্রিড এবং এই সে বীজ, মানে হাইব্রিডেরও কিন্তু সেকেন্ড ভার্সনটা হয় যেটিতে ফলন কম।
জি।
সো বীজ কেনার ব্যাপারে আমাদের সিরিয়াস থাকতে হবে, নাহলে আপনি যত ভালোইভাবে মাটি প্রস্তুত করেন, যতই শিকড় প্রযুক্তি ফলন মানে ফলো করেন, যদি আপনার বীজ সিলেকশন ভালো না হয় তাহলে কিন্তু আপনার ফসলটা ভালো হবে না। আচ্ছা, ভাইয়ের কাছে আমরা আরেকটা বিষয় জানবো, সেটা হচ্ছে যে মাসিক পরিচর্যা, খাবার অ্যান্ড হচ্ছে স্প্রে শিডিউল, এটা কেমনভাবে করবে?
আচ্ছা
ধরেন আজকে কেউ ছাদ বাগানে সবজির চারা রোপণ করলো, আজকের থেকে লাস্ট এক মাস কি করবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাছের খাবার সাধারণত দুইভাবে, হ্যাঁ, আপনি একটু খেয়াল করবেন। সেটা হচ্ছে ইউরিয়া বা অ্যামোনিয়াটা বারবার লাগে, অ্যামোনিয়াটা দ্রুত শেষ হয়ে যায়। হ্যাঁ, মানে ইউরিয়া সারটা দ্রুত শেষ হয়ে যায় এ কারণেই আজকে গাছ লাগাবেন এবং 20 থেকে 25 দিন পরে ইউরিয়া দিবেন, এবং 20 থেকে 25 দিন পর পর কিন্তু ইউরিয়া দিতে হবে।
জি, ওকে,
না, হ্যাঁ, 20 থেকে 25 দিন পর পর ইউরিয়াটা দিতে হবে।
দিতে হবে।
এবং TSP, potash, MOP, boron, zinc এগুলো আপনার এক মাস অন্তর অন্তর দিলেই হয়। এমনকি 30-35 দিন পর পর দেয়, 35 দিন পর পর দিলেও সমস্যা হয় না, কিন্তু ইউরিয়াটা প্রায় লাগে।
ইউরিয়াটা 20 দিন পর পর দিবে।
হ্যাঁ, 20 থেকে 25 দিন আমরা বলি।
ছাদ বাগানে যদি হাফ ড্রাম সাইজের কারো সবজি বেড থাকে সেক্ষেত্রে কয় দানা দিবে ইউরিয়া?
আসলে সেক্ষেত্রে হাফ ড্রামের ক্ষেত্রে তো অল্প, 2 চা চামচ দেওয়াটাই বেটার, বেশি দিলে মারা যায়। ইউরিয়াটা একটু খেয়াল করবেন, অন্যান্য কোনো সার বেশি পড়ে গেলে গাছ মারা যায় না। হ্যাঁ, শুধুমাত্র দুটো সারের ক্ষেত্রে সচেতন থাকতে হয়। এক হচ্ছে ইউরিয়া বেশি আকারে দিবেন, গাছ মারা যাবে।
ওকে,
আর একটা হচ্ছে বোরন, লাল লাল পটাশ, না লাল পটাশ যেটা বলি, এমওপি।
এমওপি।
এমওপি যদি কোনো গাছের পাতায় লাগে, ওই পাতা পুরোটাই পুড়ে যাবে। অর্থাৎ এমওপি যখন দিবেন ডাইরেক্ট গুঁড়ায় দিতে হবে। হ্যাঁ, পাতায় লাগলেই আপনার গাছটা পুড়ে যাবে। এই জন্য এই দুটো একটু খেয়াল রাখবেন। আর এত সময়ের কথা বললাম। এবং প্রাথমিক পর্যায়ে জৈব সারের পরিমাণটা যদি বেশি থাকে তাহলে গাছপালাগুলো খুব ভালো হয়, আমার অভিজ্ঞতায় দেখেছি।
আচ্ছা আচ্ছা, দর্শকবৃন্দ, যারা এতক্ষণ ধরে আমাদের লাইভে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভাই, আমরা চেষ্টা করছি শর্ট টাইমের মধ্যে আপনাদের একদম এই মানুষটা এই বিষয়টা নিয়ে রিসার্চ করে, তার মুখের কথা অনেক দামি। আমরা চলে এসেছি তার কাছে এবং তার এই দামি কথাগুলো আপনাদের কাছে পৌঁছে দিলাম। তারপরেও যদি কেউ কোনো বিষয় না বুঝে থাকেন আমাদেরকে অবশ্যই কমেন্টস করবেন, আমরা আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব। আর কেউ যদি এবাদ আলী স্যারের সাথে কন্ট্যাক্ট করতে চান আমাদেরকে কমেন্টস করবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব তাকে কানেক্ট করে দেওয়ার জন্য। তো একদম যাদের জরুরি তারা অবশ্যই যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন বা কল বা মেসেজ করার জন্য যোগাযোগ করবেন না, কারণ সে কিন্তু অনেক ব্যস্ত থাকে অন্য একটা ব্যাপারে। সে কৃষির প্রতি ভালোবাসা আছে এবং সে চাই ভবিষ্যতে ছাদ বাগান বাংলাদেশে সব জায়গায় ছড়িয়ে পড়ুক। তো আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ। আর আজকে আমরা একটা ভিডিও শ্যুট করেছি, এখানে অনেক উপকারী কিছু থাকবে। খুব শীঘ্রই আমরা মঙ্গলবারের দিন আশা করি, আজকে রাত 8টায় আমাদের একটা ভিডিও অলরেডি আপলোড করা আছে, রাত 8টায় রিলিজ হবে, এটা দেখতে পারবেন। আর মঙ্গলবারের দিন এবাদ আলী ভাইয়ের জনপ্রিয় একটা ভিডিও আমরা রিলিজ করবো ইনশাল্লাহ, আপনারা দেখতে পারবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।
গুরুটা ফ্যান না দিলে মানে শব্দগুলো এত সুন্দর হয়।
জি হ্যাঁ, ওই যে একটু
কয়জন দেখছে? হ্যাঁ।
লাইভ তো চলতেছে।
স্টপ।